আমাদের জীবনে এমন কিছু সময় আসে তখন চুপ থাকাটাই শ্রেয়। চুপ থাকলেও অনেক কিছু লাভ হয়। এখন আপনি বলতে পারেন চুপ থাকলে আবার কি লাভ হয়? আসলে অনেক লাভ হয় জীবনের। দিন শেষে আপনি মানেন তো যে না, আপনি সবাইকে সব কিছু বুঝাইতে পারবেন না। আপনি বৃথা চেষ্টা করবেন যে বুঝতে চায় না তাকে বোঝানোর জন্য, যে শুনতে চায় না তাকে শোনানোর জন্য। শুধু এই বৃথা চেষ্টা করে শুধু আপনিই খারাপ হবেন। আসলে এরকম চেষ্টা করার মানেই হয় না। তাহলে কিছু কিছু সময় চুপ থাকাটাই উত্তম। চুপ থাকলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন খুব তাড়াতাড়ি। শোনা এবং মনোযোগ দিয়ে শোনার মধ্যে খুব পার্থক্য আছে। সামনের লোকটা যদি কিছু বলে, আপনি শুনতেছেন আর অতিরিক্ত কথা বলতেছেন, তখন কিন্তু মনোযোগটা থাকলো না। আর যখন মনোযোগ দিয়ে কোনো কথা না শুনবেন, তখন কিন্তু সঠিকভাবে বুঝতেও পারবেন না। আর না বুঝতে পারলে তো আপনি কোনো মন্তব্য করতে পারবেন না, আপনার মন্তব্যটা ঠিকই ভুল হবে। তাই কিছু কিছু সময় খুব মনোযোগ দিয়ে সামনে মানুষের কথা শুনতে হয় এবং চুপ থাকতে হয়। আপনি যত বেশি চুপ থাকবেন, আপনার ভিতরে শক্তিটা তত বেশি উজ্জীবিত হবে। আর এই শক্তি একসাথে একত্রিত করে এক সময় আপনি ভালো কোনো ফলাফল দিতে পারবেন। এই জন্য বেশি কথা বলা লোককে কেউ পছন্দ করে না, আর বেশি কথা বলা থেকে একটু বিরত থাকে।